কাকা ভালো আছেন? জি কাকা ভালো আছি। কাকা একটা ছোট্ট প্রশ্ন ছিল, আপনারা ভোট দিবেন কি সেখান থেকে? কোনো আপনাদের মানে আমি একটা জরিপ করতেছি সবার কাছ থেকে, কার কোন দল মানে কোন দল জয়ী হতে পারে, এটা একটা জরিপ নিয়ে একটা ছোট ফুটেজ করতে আছি। যদি
এখন কি বলবো,
মানে আছে না যে ভালোবাসার জায়গা থেকে সমস্যা নাই, আপনার যদি বলেন ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটা এটা ভালোবাসার জায়গা থেকে যে আমরা এখন এখন যে যা যে কোনো এক দলকে দিতেই পারি। কাকা কি বলেন? আমরা যে কোনো যারে ভালো লাগবে তারে দেবো। হ্যাঁ না এটা
ঘটনা হয়েছে কি, আমার ব্যক্তিগত মতামত,
জি জি জি।
আমরা আগে করতাম আওয়ামী লীগ, বেশিরভাগই ঠেকি এলাকায় জামাত ইসলাম, যেটা দাঁড়িয়ে পাল্লা।
আপনাদের এইখান থেকে ওই যে শামীম সাইদি সাহেব। আচ্ছা আচ্ছা।
তারপর দ্বিতীয় নাম্বারে হইল মঞ্জু সাহেবের উত্তর ছুরি, মাহমুদ সাহেব ঘোড়া।
ওই যে মাহমুদ সাহেব ঘোড়া মার্কা। আচ্ছা আচ্ছা।
তৃতীয়ত সরকার দলীয় বিএনপি যেটা
সোহেল মঞ্জুর সুমন। বুঝছি বুঝছি বুঝছি। মানে প্রথম অবস্থানে এখান থেকে আপনাদের দাঁড়িপাল্লার একটা ভালো একটা মানে তাদের একটা
দাঁড়িপাল্লা, হ্যাঁ জোট ঠেকা যায়।
পজিশন আছে বা একটা ভালোবাসার জায়গা আপনাদের ভিতরে সবার ভিতরেই আছে। তার মানে মোটামুটি সবাই এখান থেকে হয়তো দাঁড়িপাল্লা আপনাদের সবার ভালোবাসার জায়গা থেকে দাঁড়িপাল্লাই হয়ে যাওয়ার সম্ভাবনা।
না, দাঁড়িপাল্লা সবাই বললে হবে না, তার ব্যক্তিগত মত হইতে পারে।
বুঝছি বুঝছি বুঝছি। কাকার যদি মতামত একটু প্রকাশ করতেন, কাকার ব্যক্তিগত।
আমার
ওই যে কইছে মুরব্বী একই।
আচ্ছা আচ্ছা।
ব্যক্তিগত সম্পূর্ণ প্রকাশ করা যাবে না।
না সমস্যা, বুঝছি বুঝছি।
আমার এখানে দাঁড়িপাল্লার প্রচুর সংগঠনের ভালো জোরদার চলে, ঘোড়ারও জোরদার চলে।
হুম হুম হুম। জি জি
তাই আমার ব্যক্তিগত মতে কারণ যে কন্টেস্ট হইতেছে তাতে ওই ভাই আমার ছোট ভাই বলছে ত্রিমুখী, এখানে আমাদের ত্রিমুখী হতেছে।
জি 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 জি। বুঝছি বুঝছি বুঝছি।
ত্রিমুখী বলা যাবে না যে কে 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 বা কার, আর আমি নিজেও বলতেছি না যে কারে ভোট দেব,
হুম।
সেটা বলা যায়।
তবে ত্রিমুখীর মধ্যে চলতেছে।
এখনো বুঝছি, এটা একটি সময় সাপেক্ষের উপরে।
প্রপার দুই ইউনিয়ন যদি ওই মঞ্জু সাহেব বলছে না, আমাদের মঞ্জু ভাইয়ের অবদান আছে প্রতিটা, আমি তো বলি আমার প্রতিটা ঘরে ঘরে।
জি। আনোয়ার হোসেন মঞ্জু সাহেব।
এই আনোয়ার হোসেনের রিজার্ভ ভোটের ভিতরে যদি মানুষ আগাইয়া যায় তাহলে অন্যরকমও খেলা হতে পারে।
হ্যাঁ, মঞ্জু ভাই একটা রিজার্ভ ভোট আছে, ভোট আছে।
হুম।
এটা আমার ব্যক্তিগত মতামত।
বুঝছি বুঝছি বুঝছি। না সুন্দর কথা এটা। কাকা আপনারা কি হা বা না ভোটের কোনটার পক্ষে আপনারা?
আমি হার
কাকা হায়ের পক্ষে,
তো মনে করি জনগণের পক্ষে,
জনগণের পক্ষে, রাইট
লাভ হবে যে পায় লাভ, দেশ পরিবর্তন চায়,
অন্যার বিপক্ষে।
রাইট।
হায়ের মাধ্যমে পরিবর্তন আসুক, দোয়া করি এবং হোক, এটা হইল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। তো ওনাদের কাছ থেকে তথ্য নিলাম, অবশ্যই হায়ের পক্ষে সবাই, এই যে আঙ্কেল আছে যারা, ঠিক আছে। আর এখানে তিনটাই দল সবাই স্ট্রং অবস্থায় আছে। এখান থেকে একটা হারজিত অবস্থায় এখান থেকে যে কোনো একজন নির্বাচিত হবে, ভালোবাসার যে সবাই অন্তরে বেশি ভালোবাসা জায়গা করেছে। সবাই ভালো থাকবেন।
আওয়ামী লীগের যে।